সংসদে, সংবিধানে।
গত জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত রাজনৈতিক দল আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এতে বলা হয়েছে, আওয়ামী লীগ নিয়ে কোথাও কেউ কিছু লিখলেই তাকে আইনের আওতার মধ্যে পড়তে হবে। তবে এ বিষয়ে প্রজ্ঞাপন জারির পর সাধারণ মানুষের মধ্যে নানা প্রশ্ন দেখা দিয়েছে। তারা বলছেন, নিষিদ্ধ আওয়ামী লীগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম বা গণমাধ্যমে কি লেখা যাবে আর কি লেখা যাবে না, এ নিয়ে ধন্দে পড়েছেন অনেকেই। গত বারোই মে সোমবার প্রকাশিত প্রজ্ঞাপনে বলা হয়, গণহত্যায় অভিযুক্ত দলটির নেতাকর্মীদের বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত দেশের ভেতরে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা, মিছিল, সভা সমাবেশ ও সম্মেলন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হলো। আর এমন ঘোষণার পর মত প্রকাশের স্বাধীনতার কথা বলে সরকার নিজেই সেটি ক্ষুণ্ণ করতে যাচ্ছে কিনা সেই প্রশ্নও তুলেছেন অনেকে। যদিও অন্তর্বর্তী সরকারের দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা সংক্রান্ত প্রজ্ঞাপন অন্য কোনো রাজনৈতিক দল বা মুক্ত মতের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে না। এ প্রসঙ্গে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ও Bangladesh Legal Aid and Services Trust BLAST এর নির্বাহী পরিচালক সারা হোসেন বিবিসি বাংলাকে বলেছেন, যে আইনে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে সেটির পরিধি বিস্তৃত এবং কিছু বিষয় স্পষ্টভাবে ব্যাখ্যা করা নেই, ফলে আইনটির অপব্যবহার হতে পারে। এর আগে গত আটই মে বৃহস্পতিবার রাতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন শুরু করে শিক্ষার্থীদের নতুন দল এনসিপি। ছাত্র শিবির সহ আরও বেশ কয়েকটি সংগঠনের অসংখ্য নেতাকর্মী সেখানে অংশ নিয়ে প্রথমে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে টানা অবস্থান করে এবং পরে শাহবাগে অবরোধ কর্মসূচি পালন করে তারা। এরপর শনিবার রাতে জরুরি বৈঠক বসে অন্তর্বর্তীকালীন সরকার। বৈঠক শেষে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্তের কথা জানানো হয়। ওই সিদ্ধান্তের পরেই গত বারোই মে সোমবার প্রজ্ঞাপন জারি করে সরকার। এই ঘটনার পর আওয়ামী লীগ নিয়ে সাইবার পরিসর ও গণমাধ্যমে কোনো খবর বা মতামত প্রকাশ করা যাবে কি না সে ব্যাপারে জনমনে এক ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম বিবিসি বাংলাকে বলেছেন, এক্ষেত্রে সংবাদ বা মতামত প্রকাশে কোনো বাধা নেই, তবে নিষিদ্ধ সত্তা তথা আওয়ামী লীগের পক্ষে বা সমর্থনে কিছু প্রকাশ করা যাবে না। তবে ঠিক কী ধরনের বক্তব্য প্রকাশ করা যাবে অথবা কোন ধরনের বক্তব্য প্রকাশিত হলে সেটি নিষিদ্ধ সত্তার পক্ষে বা সমর্থনে গেছে বলে বিবেচনা করা হবে, আইনে সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলা নেই বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। এক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বক্তব্য ও মতামত তো বটেই, গণমাধ্যমে প্রকাশিত খবরেও আইন লঙ্ঘনের ঝুঁকি থেকে যাচ্ছে বলে জানিয়েছেন Bangladesh Legal Aid and Services ট্রাস্টের নির্বাহী পরিচালক সারা হোসেন।
একযোগে এই এক সুরে সংসদে।